হ্যাঁ, এই ভিডিওটা আপনার জন্যই। কারণ কেন বলছি, আজকে গুরুত্বপূর্ণ এই ভিডিওতে থাকছে বিশটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক নিয়মে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারে কি কি, কিভাবে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার আপনারা গ্রহণ করবেন এবং তার বিশটি গুরুত্বপূর্ণ তালিকা প্রকাশ করব। তার আগে সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের যদি সদস্য হয়ে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। দৈনন্দিন জীবনে বর্তমান সময়ে খাদ্যদ্রব্যের ভেজালের কারণে আমাদের ক্যালসিয়াম শরীরে চাহিদা মিটছে না এবং ক্যালসিয়াম চাহিদা পূরণ হচ্ছে না। এজন্য বিভিন্ন প্রকার সমস্যা সৃষ্টি হচ্ছে। বয়স্ক লোকেদের ক্ষেত্রে হাড়ে গোড়ে ব্যথা, হাতে পায়ে মাজায় কোমরে প্রচন্ড পরিমাণ ব্যথা, বিশেষত মহিলা মানুষের ক্ষেত্রে। আর পুরুষ মানুষের ক্ষেত্রে যারা রেগুলার ব্যায়াম করেন তাদের কিছুটা কম হলেও যারা রেগুলার ব্যায়াম করতে পারছেন না, অফিসিয়াল কাজে ব্যস্ত আছেন, তাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হওয়াটা সম্পূর্ণরূপে হচ্ছে না। কারণ আপনি সূর্যালোকে দাঁড়াতে পারছেন না, রোদে দাঁড়াতে না পারার কারণে ভিটামিন ডি অ্যাবজর্পশন হচ্ছে না, ভিটামিন ডির মাধ্যমে ক্যালসিয়াম অ্যাবজর্পশন হয়, ভিটামিন ডি তৈরি হচ্ছে না। এরকম বহু জটিলতার কারণে আজকে আপনাদের সময়ের স্বাস্থ্যকথার মাধ্যমে ক্যালসিয়ামের ঘাটতি পূরণে এরকম বিশটি খাবারের তালিকা প্রকাশ করছি। চলুন দেখা যাক বিশটি গুরুত্বপূর্ণ খাবারের ভিতরে কি কি আছে। এক নম্বরে আছে একটি কমলা, পঁচপান্ন মিলিগ্রাম পরিমাণ ক্যালসিয়াম আছে। এক কাপ খেজুর, যেখানে আছে আটান্ন মিলিগ্রাম ক্যালসিয়াম। একটি ডিম, যেখানে আছে সত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম। একশো গ্রাম ঢেঁড়স, যেখানে আছে বিরাশি মিলিগ্রাম ক্যালসিয়াম। এক কাপ কিশমিশ, এর ভিতরে আছে তিরাশি মিলিগ্রাম ক্যালসিয়াম। ছোলা একশো গ্রাম, একশো পাঁচ মিলিগ্রাম পরিমাণ ক্যালসিয়াম। মসুর ডাল একশো গ্রাম, যেখানে আছে একশো আট মিলিগ্রাম পরিমাণ ক্যালসিয়াম। পাতাকপি এক কাপ, এর ভিতরে আছে একশো পঞ্চাশ মিলিগ্রাম পরিমাণ ক্যালসিয়াম। রসুন, অর্থাৎ একশো গ্রাম রসুনে আছে একশো একাশি মিলিগ্রাম ক্যালসিয়াম। পালং শাক এক কাপ পরিমাণ, যেখানে আছে দুইশো পঁয়তাল্লিশ মিলিগ্রাম ক্যালসিয়াম। কাঠবাদাম প্রতি এক কাপে আছে দুইশো একান্ন মিলিগ্রাম ক্যালসিয়াম। এক কাপ মুগ ডাল, যেখানে আছে দুইশো তিয়াত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম। সয়াবিন একশো গ্রাম, এর ভিতরে আছে দুশো সাতাত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম। দই এক কাপ, এর ভিতরে আছে দুশো ছিয়ানব্বই মিলিগ্রাম ক্যালসিয়াম। সয়াবিন বলছি, দই বলেছি। এবার আছে গুরুত্বপূর্ণ একটি গরুর দুধ, প্রতি এক কাপে আছে তিনশো পাঁচ মিলিগ্রাম ক্যালসিয়াম। ছাগলের দুধে আছে তিনশো উনত্রিশ মিলিগ্রাম ক্যালসিয়াম। বাঁধাকপি প্রতি এক কাপে আছে চারশো সাতাশ মিলিগ্রাম ক্যালসিয়াম। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে পনির, পনিরে আছে একশো গ্রামে প্রতি সাতশো একুশ মিলিগ্রাম ক্যালসিয়াম। এছাড়াও তিল বীজ, প্রতি এক কাপ তিল বীজে আছে চোদ্দোশো চার মিলিগ্রাম ক্যালসিয়াম। হ্যাঁ বন্ধুরা, চোদ্দোশো চার মিলিগ্রাম ক্যালসিয়াম আছে তিল বীজে। এটি একটি গুরুত্বপূর্ণ ব্যাপার, যেখানে ক্যালসিয়ামের সর্বোচ্চ পরিমাণ একটা দেখতে পাচ্ছি আমরা তিল বীজে আছে। দৈনন্দিন জীবনে তিল বীজটা খাওয়া হয় মানুষের কম, তবে আমাদের জানা থাকা জরুরি চোদ্দোশো চার মিলিগ্রাম পরিমাণ ক্যালসিয়াম আছে তিল বীজে। এটি একটি গুরুত্বপূর্ণ ব্যাপার যে বর্তমান সময়ে শিশু বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোক পর্যন্ত ক্যালসিয়ামের ঘাটতিতে ভুগছেন এবং তাদের গায়ে, হাত পায়ে, জয়েন্টে, ঘাড়ে সব জায়গায় ব্যথা। এবং প্রাকৃতিক নিয়মে কি সুন্দর বিশটি গুরুত্বপূর্ণ খাবারের তালিকা জেনে নিলেই আমাদের সুন্দরভাবে মেনে চললে এবং সঠিক নিয়মে একটা ব্যালেন্স ডায়েট তৈরি করতে পারলে আপনাদের এবং আমাদের সবারই সুস্থ থাকা সম্ভব এবং ক্যালসিয়ামের চাহিদা মেটানো সম্ভব। সেক্ষেত্রে শিশু বাচ্চারা, বিশেষত যে সমস্ত বাচ্চারা রিকেটস রোগে ভুগছেন এবং এছাড়াও বিভিন্ন রকম রোগে ভুগছেন, এছাড়া যারা অফিসে থাকেন এবং রেগুলার সূর্যালোকে পৌঁছাতে পারছেন না, তাদের ঘরোয়াভাবে প্রাকৃতিক যে বিশটি গুরুত্বপূর্ণ খাবারের তালিকা বললাম সেগুলো যদি সুন্দরভাবে প্রতিদিনের খাদ্য তালিকায় সুষমভাবে আপনারা যদি মেনটেন করে চলতে পারেন এবং ক্যালসিয়ামের ঘাটতি পালন পূরণ করা সম্ভব এবং তার চাহিদা দেখে দেখে আপনারা যদি খান, আপনার শরীরটা অত্যন্ত সুস্থ থাকবে আশা করা যায়। যাদের হাতে পায়ে জয়েন্টে ব্যথা, যাদের মাথায় কোমরে ব্যথা আছে, যে সমস্ত বাচ্চাদের দাঁতগুলো ভঙ্গুর, অনেকে বলে যে দাঁতে পোকা ধরেছে, এরকম কিছু না, আসলে দাঁতে ভঙ্গুরতা ভাব, দাঁতে বিভিন্ন জটিলতায় ভুগছেন, দাঁতে শিরশির ভাব করে, এগুলো বেশিরভাগই ক্যালসিয়ামের অভাবজনিত কারণে হয়। আর শিশু বাচ্চারা যারা মায়ের বুকের দুধ খাওয়া ছেড়ে দিয়েছে, সে সমস্ত বাচ্চাদের দৈনন্দিন জীবনে খাদ্য তালিকা থেকে সঠিকভাবে ক্যালসিয়ামের চাহিদা পূরণ হচ্ছে না এবং আমরা ক্যালসিয়ামের চাহিদায় বাচ্চাদের কি কি রোগ হচ্ছে সেগুলো জানতেও পারছি না। সময়ের স্বাস্থ্য কথা আজকে আপনাদের সামনে তুলে ধরছি যে ক্যালসিয়ামের ঘাটতিতে আপনাদের বিশটি গুরুত্বপূর্ণ খাবার তালিকা, যেগুলো খেলেই আপনাদের শরীরের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে, আপনাদের শরীরের সমস্যাগুলো, এই চাহিদাগুলো পূরণ হলে আপনাদের এই সমস্যাগুলো কেটে যাবে। জেনে নিলাম সে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো। এবং এখন আপনাদের যদি ক্যালসিয়ামের অভাবে কী কী রোগ হয় সেটা জানা থাকে, তাহলে আমাদের পূর্ববর্তী পর্বটি আপনারা দেখুন, ক্যালসিয়ামের অভাবজনিত কারণ এবং লক্ষণগুলো কি কি সেগুলো জেনে নেবেন। আপনাদের যদি কোনো কিছু সময়ের স্বাস্থ্য কথা জানা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।